রাজকীয়ভাবে বরণ করলো নেইমার জুনিয়রকে এবং কত টাকা চুক্তি হলো নতুন ক্লাবের সাথে তার। অন্যদিকে গতকাল রাতে লা লিগায় পয়েন্ট টেবিলে থাকা 17 নম্বর দলের সাথে হারল রিয়াল। এক দশকেরও বেশি সময় পর ঘরের ছেলে ঘরে ফিরেছে। ব্রাজিলের প্রাণের তারকা নেইমার শুক্রবার সান্তোসে ফিরে পেলেন রাজকীয় অভ্যর্থনা। 2000 সমর্থকের ভালোবাসায় ভাসলেন তিনি। ঝলসে উঠছে আতশবাজি, আর স্টেডিয়ামের জায়ান্ট স্ক্রিনে ফুটে উঠেছে লেখা the Prince is back. 32 বছর বয়সী নেইমার সান্তোসের সঙ্গে 6 মাসের চুক্তি করেছে। ক্লাবটি ঘোষণা দিয়েছে তিনি কিংবদন্তি পেলে 10 নম্বর জার্সি পাবেন। ব্রাজিলের সাও পাওলোর বাইরে অবস্থিত ভিলা বেলমিরো স্টেডিয়ামে উৎসবমুখর পরিবেশে নেইমারকে বরণ করা হয়। ঝড় বৃষ্টি উপেক্ষা করে প্রায় 20,000 সমর্থক হাজির ছিল। নেইমার বলেন, আমি খুবই খুশি, এখানে আমার অনেক সুন্দর মুহূর্ত কেটেছে, সামনে আরও দারুণ কিছু অপেক্ষা করছে। মাঠে দাঁড়িয়ে নেইমার বললেন, সমর্থকরা চিৎকার করে তাকে আবারও ড্রিবল করার আহ্বান জানালেন। তিনি হেসে উত্তর দেন, সাহসের কোনো ঘাটতি হবে না। গত সোমবার সৌদি ক্লাব আল হেলাল ঘোষণা দেয় যে নেইমারের সঙ্গে তাদের চুক্তি শেষ হয়েছে। মাত্র 7 ম্যাচে একটি গোল করে ব্রাজিলের ফরওয়ার্ড গত 18 মাসে একের পর এক চোটে জর্জরিত ছিল। 6 মাসের চুক্তিতে প্রতি ম্যাচে নেইমারকে সান্তোস দেবে 1,66,000 মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 2,02,30,420 টাকা। এবং সাথে সাথে আরও একটি চুক্তি হয়, বেতনের বাইরে নেইমারের মাধ্যমে ক্লাবের যা আয় হবে সেখান থেকে লভ্যাংশ দেওয়া হবে তাকে। ফাইনালি গতকাল রাতে এসপানিওলের সাথে 1-0 গোলে পরাজিত হয়েছে রিয়াল মাদ্রিদ। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দলটি ভিনি, এমবাপ্পে ও বেলিংহামের মতো বিশ্বসেরা সব বড় তারকা একাদশে থাকা সত্ত্বেও এসপানিওলের কাছে ধরা খেয়েছে। গতকাল এসপানিওল ও রিয়াল মাদ্রিদ ম্যাচে একটিমাত্র গোল হয়েছে। গোলটিতে একমাত্র অবদান রেখেছে কার্লোস রোমেরো। পুরা ম্যাচে একটিও গোলে দেখা পায়নি রিয়াল মাদ্রিদ। লা লিগার পয়েন্ট টেবিলে 17 নম্বর দলের সাথে এমন পরাজয় হয়তো রিয়ালদের জন্য শুভকর নয়। সামনে চ্যাম্পিয়ন লিগ, সেখানেও হট ফেভারিট ক্লাব হিসেবে তাদের অবস্থান বেশ সুবিধার না। আবার কয়েক বছরের নিয়মিত প্রতিদ্বন্দ্বী ম্যান সিটির সাথে তাদের দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দেখা যাক মৌসুম শেষ পর্যন্ত এবছর তারা কী কী অর্জন করতে পারে।